মাকে আর দাদিকে সবসময় তো দেখেছি যে মুরগি লালন পালন করতো মুরগির ডিম খাওয়ার জন্য, তেমনটাই দেখেছি, খেয়েছি। এখনও আমার মা মুরগি লালন পালন করে থাকে। আমারও খুব ভালো লাগে মুরগি পালতে, কারণ মুরগি পালার একটাই ভালো সুবিধা আছে, মাংসও যেমন খাওয়া যায় ফ্রেশ, আর সাথে অনেক মজার ডিম খাওয়া যায়। কারণ এই কক মুরগি, দেশাল মুরগি যেটাই বলেন না কেন, এই মুরগির ডিম কিন্তু খুবই মজা, আমার কাছে অনেক ভালো লাগে। তো সেটা অনেক দিন ধরেই হচ্ছে খেতে পারছি না। আর দুইটি মুরগি আজকে আমি রান্না করব। তিনটি মুরগি এনেছিল সাফনের আব্বু, আজকের এই দিনটিতে দুইটা মুরগি রান্না করব মাংস। সেই সাথে একটু ডিম সেদ্ধ দিচ্ছি কয়েকটা, দশটা হবে এমনটাই ডিম সেদ্ধ দিচ্ছি। আর সব কিছু কাটাকাটি করে এখন চুলায় বসিয়ে দিলাম। গরম তেলের মধ্যে গরম মশলা, দারচিনি, এলাচ, লবঙ্গ, তেজপাতা আর হলো বেশ খানিকটা পেঁয়াজ দিয়ে এখন ভাজা ভাজা করে নেব। আর এটা ভাজা ভাজা হয়ে যাওয়ার পর মশলা দিয়ে সুন্দর মতো কষিয়ে নেব, কারণ দেশি মুরগিতে একটু স্পাইসি না হলে ভালো লাগবে না। এই মুরগিগুলো রান্না করলে একটু ঝাল ঝাল যদি হয় বেশ খানিকটা খেতে মজাই লাগবে। তো তেমনি যেমনটা কথা তেমনই কাজ, একদম কষিয়ে টষিয়ে নিয়ে মাংসটা কষিয়ে পানি দিয়ে দিয়েছি। তারপর ডিম ছুলে নিয়ে এখন একটু হলুদ আর মরিচ দিয়ে একটু ভাজা ভাজা করে নেব, কারণ ইচ্ছা আছে পোলাও রান্না করব। যখন দেশে ছিলাম যদি খেতে মন চাইতো পোলাও, তখনই আমার মা যদি মুরগি থাকতো আমাদের, সবসময় থাকতো না, কিন্তু যখন থাকতো তখন ওই মুরগিটা কোরবানি করে মাশাআল্লাহ আমরা রান্না করে খেতাম, ভালোই মজা লাগতো। আর পোলাওর সাথে সবসময় কিন্তু ডিমটা খুব ভালোই যায়। রোস্ট হলে তো কোনো কথাই নেই। একবার এই মুরগি দিয়ে আমি রোস্ট করতে চেয়েছি, কিন্তু রোস্ট না করে আবার রান্না করে নিলাম কষিয়ে। তারপর চাউলগুলো ভিজিয়ে নিয়ে এখন রান্না করার পালা। আর এই বিনগুলো দিয়ে যদি পোলাও রান্না করি, সাফরিন অনেক পছন্দ করে। সাফরিন পোলাও খেতে চায় না, এই বিনগুলো খায়। আমারও ভালো লাগে এই দানাগুলো দিয়ে রান্না করলে পোলাও। তো সাদা পোলাওটা রান্নাও হয়ে গেল, একটু ভাজা ভাজা করে নিয়ে একটু ঘিও দিয়েছি। এই সাদা পোলাওতে না একটু ঘি দিলে বেশ খানিকটা ভালো ফ্লেভার আসে আর ভালোই লাগে, খুবই মজা লাগে। একদম দেশি দেশি ফ্লেভার পাওয়ার জন্য একদমই মা যেভাবে রান্না করতো তেমন করে রান্না করলাম। আমি খুবই ব্যস্ত ছিলাম আজকের এই দিনে, কারণ সাফওয়ানের আব্বু বাইরে গিয়েছিল, সে লাকিতে গিয়েছিল, লাকিতে গিয়ে এই মুরগির কলেজা, গিলা, মাইটা এগুলো নিয়ে আসছিল। আমি আবার অফ ক্যামেরায় রান্না করে নিয়েছি, এত ব্যস্ত ছিলাম তাই। এই তো আমার আজকের আয়োজন। তো ভিডিওটা অবশ্যই সবার ভালো লাগলো। আল্লাহ হাফিজ।